আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছি। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আপনারা কিভাবে solo তে rank push করবেন, আপনারা solo তে কিভাবে rank push করে ভুইয়া আনতে পারবেন এবং গ্র্যান্ড মাস্টারে খুব ইজিলি যেতে পারবেন, সেই ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে চলে আসছি আমি। সো তো গাইস, এখন আমরা নেমে গেছি ইস মার্স ইলেকট্রিক না কি নাম, মানে লাস্টের দিক দিয়েই, সমস্যা নেই। যদি কোনো গান টান কিছু নাই রে, কী অবস্থা। তো আমি এখন ওদিকে যাইছি, যাচ্ছি। এখন দেখি কি কি পাই। মিনিজের মতো একটা লাগলাম নাকি। ও ভাই স্যার, বিজন পেয়ে বিজন পেয়েছি আমি, বিজন পাইছি, সমস্যা নাই। এখন এনিমি আসলে এখন লং রেঞ্জের একটা গান লাগে, এটা কি সমস্যা নাই। এখন সামনের দিকে যাই, সামনের দিকে যাই দেখি কিছুই নাই। এটা কিন্তু আমি সরাসরি ভিডিও করতেছি, এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। এটা সরাসরি rank push দিবেন কিভাবে তার টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিভাবে মাঝে মাঝে হিরোইককে উঠাই আবার নাইমা যাই কেমনে। তো এখান থেকে আমি একে না না এগুলো কিছু নেওয়া যাবে না, স্কেপটা নিয়ে নিয়ে যাক, লং রেঞ্জের একটা গান নিয়ে নিলাম। এখন এদিক দিয়ে মনে হয় আমি একটা এনিমি দেখছিলাম, এনিমি মনে একটা দেখছিলাম এদিক দিয়ে, কিন্তু খেয়াল করতে পারতেছি না। যাক সমস্যা নাই। এ ম্যাক্স সেভেন পাইছি, ম্যাক্স সেভেনটা নিয়ে নে। এ কে কে রে কে কে আরে ভাই, পিছন থেকে আমাইরা দিছে, কি কত বড় সাহস, যা কেমনটা লাগে। আমি আবার এই মার্স নাকি মার্সা ইলেকট্রিক, যাই হোক মার্স ইলেকট্রিক, এইখানে নেমে যাব অন্য একটা জায়গায়, মানে ওই জায়গায় কিন্তু অন্য এক জায়গায় নামবো। এইখান থেকে দেখি এখন দেখি কোনো শর্ট, যাক স্নাইপার পাইছি একটা। ও ভাই সাব পি নাইনটি, এখন আয় খালি, সমস্যা নাই। এখন এই যে, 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 উপরে যাইতেছে, উপরে যাইতেছে, ওই যে উপরে জুম করে খাবি খালি। এই ওর কাছে কি রে, উঠবে নাকি বুঝলাম না তো কিছু। একটা হেডশট মেরে দিছি স্নাইপার দিয়া, জুম কইরা।
যাক সমস্যা নাই। ওর কাছে তো উডপেকারের কোনো ই দেই না, আমি কেমনে উডপেকার পাইল হয়। যাক যা পাইছে পাইছে, যা দিয়ে মারছে মারছে, সমস্যা নাই। আহারে এত লাইফ কম। যাক সমস্যা নাই। এখন আমরা এমো এমো কীভাবে নেবো? ব্যাকপ্যাক তো দুই লেভেলের মনে হয় না। যাক দেখি কি আছে। পিস্তলের পিস্তলের এমোগুলো ফালাই দিই। তো হালকা পাতলা এমো পাইছি মনে হয়। যাক আগে আমি ওই সাইডে যাই, ব্যাকপ্যাক লাগবো আমার, ব্যাকপ্যাকের দরকার আমার। লুট বক্স থেকে দিয়ে ম্যাক্স সেভেন আছে নি, লুট বক্স থেকে আমি ম্যাক্স সেভেনটা নিয়ে নিলাম আর পি নাইনটিটা ফালাই দিছি। যাক সমস্যা নাই। এখন আমি চলে যাব আমার অন্য এক জায়গায়। দেখি যে আচ্ছা এই যে দেখি আরও কোনো এনিমি আছে মনে হয় তো নাই। দাও যাই দি, থাকলে আছে, থাকলে থাকবো, না থাকলে নাই। আমার আবার এত লোভ নাই এনিমি মারার। একটা কিল করছি আপাতত না নামার পরে, কারণ আমি rank push দিতেছি হালকা পাতলা হবে। আর এটারে rank push কয়ও না যেভাবে আমি করতেছি, কিন্তু rank পুশের ভিতরে ধরা যায়, কিন্তু অরিজিনাল rank push না যেটা। আমি এমন এমন নিয়ে নিছি। শুধু একটা এ ডাব্লিউ এম হইলে ভালো হয়, না ট্রোগন, ট্রোগন না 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 ম্যাক্স সেভেনই ভালো ট্রোগনের থেকে। যাক এখন দেখি আশেপাশে কিছু আছে। আমি একটা আরও এমো লাগবো আমার, এমো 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 আগে এমো লয়ে লই। ব্যাকপ্যাক নিয়ে নিছি, ব্যাকপ্যাক নিছি থ্রি লেভেলের, আর এমো নিছি। এখন একটা হিট লিস্ট মারবো, হিট লিস্ট হিট লিস্ট মারছি। ওই সামনের দিকে ওই দেখা যাইতেছে হিট লিস্ট সামনের দিকে। যাক হিট লিস্ট মারার পরে দেখি সামনের দিকে পইরা আছে, মেডিকেট পাইছি একটা। দেখি আগে এখন হিট লিস্টে যাবো, যদি মারতে পারি তো ভালোই তো, না আর যদি আমার মাইরা দেয় তাহলে তো বাস ভালো। তো এখন আমরা যাইতে আছি হিট ফ্যাক্টরির ভিতরে নাকি রে? হিট লিস্ট মনে হয় ফ্যাক্টরিতে। ওই জায়গা দিয়ে তো নাই, হয়তো ওইদিকে আছে আছে। এই পিছন দিয়ে মারেনি কেউ না। দুইশো টোকেন দিয়ে, দুইশো টোকেনের একটা জিরো টোকেন আছে, নিয়েও লাভ নাই। মেডিকেটটা কইরা লাই। ওই মনে হয় আইতাছে একবার। আর এই যে যে গাড়ি লয়ে আইছে, গাড়ি লয়ে গাড়ি লয়ে হয়তো আইছে। আচ্ছা এত তাড়াতাড়ি আহে কি? ওই যে ওই যে ওই যে এই যে আটকাইছে, গাড়ি আটকাইছে, গাড়ি আটকাইছে। আল্লাহ কত বড় খারাপ রে, গাড়ি চালাইতে পারে না আর চালাইতে আইছে। নামছে গাড়ির থেকে, নামছে গাড়ি থেকে, নামছে। দাঁড়া দাঁড়া, খালি আরেকটা হালা গাড়ি নিয়ে আইছে। এই যে এই যে এই যে এই যে ম্যাক্স সেভেনের ঠাসা খা, ঠাসা খা।
Double kill.
যাক মারছে, হিট লিস্ট খতম। না না লুটগুলা লইয়া লই না তো আবার দিক দিয়ে আবার পিছন দিয়ে আইয়া মারতে পারে। এখন আরেকটা হিট লিস্ট মারা লাগবো। ঠিক মেডিগুলা কইরা লই ঠিক মতো। মেডি করা শেষ, বেসটা আপডেট করে লইলাম। এখন আগে আমার আরেকটা হিট লিস্ট মারা লাগবো, কোন জায়গায় আছে এটা দেখবো আগে। ও ব্লেন্ডিং মেশিন পাইছি, ব্লেন্ডিং মেশিন পাইছি। হিট লিস্ট মেরে ও হালাল হালা জোনের দিকে যায়, কত বড় খারাপ। আমার জোনে ঢোকা লাগবো। কার আমারে বুঝি না তো কিছু। ওই মানে দাঁড়ায় আর জোনের দিকে যাইতেছে, বট নাকি বুঝলাম না তোকে। তার দিকে যে আমি যাইতেছে খেয়াল করতেছে না, ওদিকে যে ওদিকে দৌড় মারতেছে খালি। আমার কি কোনে ওই যে আ মদন রে, কারে জানি গুলি করতেছে। একষট্টি খাইছে, এই যে খাইছে।
Triple kill.
এখানে আগে আমার বাগা লাগবে এই যাচ্ছে না তো জোনে আমার যেভাবে লাইফ কাটতেছে দুই সেকেন্ডে মইরা যাইতে পারি। আর কে ক্যারেক্টারও আনি নাই, হুকুম লই আইছি। যাক সমস্যা নাই, আগে আমার দৌড় মারা লাগবে। এমনিতে জোন থাইমা আছে, সাতত্রিশ সেকেন্ড পরে আবার জোন সিটটা যাইব। আগে আমার দৌড়ানো লাগবে। আচ্ছা ব্লেন্ডিং মেশিন ওইটা কি ডিসকাউন্ট ব্লেন্ডিং মেশিন নাই সেটার মধ্যে, মানে এডাব্লিউএম থাকতে পারে। দেখি এডাব্লিউএম তো থাকবে একশো পার্সেন্ট। এডাব্লিউএমটা নিলে আমার আর কোনো চিন্তা নাই। এডাব্লিউএমটা পাইছি, যাক সমস্যা নাই। এডাব্লিউএমটা লইলাম, ওয়াই পাইলে ভালো হইতো, এডাব্লিউএম ওয়াই পাইলে ভালো হইতো। যাক এডাব্লিউএম তো পাইছি, সমস্যা নাই। এডাব্লিউএম ওয়াই হোক বা ইআই হোক, যাক সমস্যা নাই। সুপার ড্রপটা লুট করতে চাইছি, আর জনের বাচ্চায় আর লুট করতেই দিল না।
আরে হালা জন তো বারোটা বাজাইতেছে। সামনের দিকে সামনের দিকে হয়তো থাকতে পারে এনিমি, দেখি সামনের দিকে থাকলে তো ভালো। তা কিল দুই একটা বেশি পাবো, তিন কিল মাত্র হয়েছে এতক্ষণে পুশ দিতে দিতে। দেখি আচ্ছা সামনে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হালা এনিমি রে এনিমি রে এনিমি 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 জুম করে মারা যাবো দেখি আগে। এ রে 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 মাথাটাতে বাইরে হালকা হালকাভাবে একটু মাথাটা বাইর কর। মাথা একশো পঞ্চাশ খাইছে রে। একটু গুলওয়ালের মধ্যে মারতে চাইলাম, মেডি করে লই, সুপার মেডি মেডি করা শেষ। আচ্ছা এই ওই যে ওই যে দিয়ে কি ওই ওই যে দিয়ে কি করতেছে বুঝলাম না। ওই যে মাইটের ওরে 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 শালা খাচ্ছ কোন দিয়ে কোন আইছে? এই ওই যে এই যে হালা উপরে উপরে হালার ওই উপরে আছে দেখলাম। বাইরে হালার করে হালা আমার আগে ওদিকে সরা লাগবো, নাইলে হইব না। মেডিটা করা লাগবো। হালার করে হালা পিছন দিক দিয়ে বারোটা ই করে বারোটা। এই হালার করে হালা তুই ব্লেক ই মারলি কি লেগে গ্রেনেডটা? বট নাম্বার ওয়ান। আমার এদিকে ঘুইরা যাওয়া লাগবো, যতই লাইফ কাটুক সমস্যা, ঘুইরা তারপরে যাওয়া লাগবো। যাক ঘুইরা আইসি যখন, এখন মাইট দুইটা এক লাগে ভাই, দেখ কেমন লাগে এটা দিয়ে একটু। আরে জুম কেমনটা লাগে। এই নক নক নক, আরে আরে কিলটা চুরি করুন শালা, কেমনটা লাগে। আর একটা গুলোয়াল না তো কোন কোন সময় মাইরা দেয় খবর নাই। এ পিছন পিছন দিয়ে মারিস না রে, পিছন দিয়ে মারিস না।
সো গাইস দেখছেন এইভাবেই আপনারা কিন্তু র্যাঙ্ক পুশ করতে পারেন। ইটস কাব্য নাম দিছে, কত বড় খারাপ। যদি ইটস কাব্য জানে তাহলে তো বারোটা বাজাইব। সো ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।